হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল সাড়ে নটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গালি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকেও সকালবেলা ঘুম থেকে উঠলাম। আর সকাল থেকে এত গরম লাগছিলো, তাড়াতাড়ি করে আমি ভাবলাম তাহলে ঘরটা যখন ফাঁকা হয়ে গেছে তাহলে ঘরটা একবারে পরিষ্কার করে নিই। আর বিছানাটা পরিষ্কার করলাম। আর অনেক দিন ধরে ডাইনিং টেবিলের নিচটা সেই ময়লা হয়ে গেছে, তার জন্য আমি ভাবলাম যে অনেক দিন ধরে ডাইনিং টেবিলের নিচটা পরিষ্কার করা হয় না, তার জন্য আজকে ডাইনিং টেবিলের নিচটা পরিষ্কার করব। আর অনেক দিন ধরে চেয়ারগুলো ঘষা হয় না, তার জন্য নতুন কসবাইট নিয়ে আসলাম। কসবাইট দিয়ে আজকে চেয়ারগুলো ঘষে একদম পরিষ্কার করে নেবো। যেহেতু নতুন কসবাইট দিয়ে চেয়ারগুলো ঘষলে পরে একদম নতুনের মতন হয়ে যায়, তার জন্য কসবাইট দিয়ে আমি তো মাঝে মধ্যেই তো এইদিকে আমি চেয়ারগুলো স্টিলের চেয়ার স্টিলের চেয়ার আমি কসবাইট দিয়ে ঘষে দিই। ঘষে দিলে পরে যে জংগুলো পড়ে যায়, জংগুলো উঠে গেলে পরে বেশ নতুনের মতনই লাগে দেখতে। আর কয়দিন ধরেই তো সেই ভাবছিলাম করব, অনেক দিন আগেই করা হয়েছে এটা। আর দেখতে পাচ্ছ আমি সুন্দর করে একদম কসবাইট দিয়ে ঘষে দিয়েছি আর জংগুলো উঠে গেছে, দেখতে বেশ সুন্দরই লাগছে। তোমরাও ট্রাই করে অবশ্যই বাড়িতে দেখতে পারো। যদি তোমাদের স্টিলের কোনো জিনিস থাকে, খাট বা ডাইনিং টেবিল, নতুন কসবাইট নিয়ে এসে তারপরে ভালো করে ঘষে দিও। ঘষে দিলে কী বলো তো, জংগুলো বেশ সুন্দরভাবে উঠে যায় আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর স্টিলের জিনিস তো এমনিতেই পরিষ্কার রাখলে পরে ভালোই লাগে দেখতে। তা আমি এদিকে প্রত্যেক প্রত্যেক সপ্তাহে করতাম আগে, এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে এর জন্য আর করা হয় না। আর আজকে আমি এটা করছি। আর আজকে সকালবেলা একটুখানি তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। সকালবেলা সাতটার সময় উঠলাম, একবারে কাজগুলো ঝটপট করে এক ঘন্টার মধ্যে করে নিলাম, সুন্দরভাবে একদম গুছিয়ে করলাম। আর সকাল থেকে একবারে পাট পাট করে কাজ করে নিলে পরে কাজের কোনো সমস্যা হয় না, তাড়াতাড়ি করে কাজ হয়ে যায়। যেহেতু আমি একবারে কাজগুলো পাট পাট করে গুছিয়ে তারপরে কাজগুলো করে নিই। আর এদিকে আমার সকালের কাজগুলো সুন্দরভাবে করা হয়ে গেছে। সকালের কাজ সেরে এখন আমি ভাবলাম যেহেতু বাজারঘাট করা হয়নি, তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত বাজারের কোনো পয়সা দেয়নি, বাজারের পয়সা একটু দেরিতে করে দেরিতেই দেবে হয়তো আজকে। তার জন্য ভাবলাম তাহলে চেয়ারগুলো একবারে পরিষ্কার করে নিই, জং পড়ে গেছে চেয়ারগুলো, আর জং পড়া চেয়ারগুলো একটুখানি ঘষে দিলে বেশ সুন্দর লাগে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর হয়ে গেল নতুনের মতন। তো চলো এদিকে তো আমার চেয়ার ঘষা হয়ে গেছে, চেয়ারটা ঘষে একদম টেবিলটা নতুনের মতন করে দিলাম, দেখতে বেশ ভালোই লাগছে। তোমরাও অবশ্যই ঘরে ট্রাই করে দেখো আমার এই পদ্ধতিটা, তোমাদেরও বেশ ভালোই লাগবে। তা চেয়ার চেয়ার টেবিল পরিষ্কার করে নিলাম। আর আলমারি ইসে ফ্রিজের মাথাটাও অনেক দিন ধরে ময়লা হয়ে আছে, এই গরমের ভিতরে আর জিনিসপত্র আর মোছামুছি হচ্ছে না, তারপরে আবার পরিষ্কারও ঠিকঠাকভাবে করতে পারছি না, যেহেতু আমাদের আর এই গরমটা পড়াতে ধুলোগুলো বেশি হয়েছে রাস্তায়, আর জিনিসপত্র একটুখানি বেশি ময়লা হচ্ছে। তার জন্য প্রত্যেক দিন তো আমি যখনই ফ্রিজটা ধরি তখনই আমি একটা ন্যাকড়া রেখে দিয়েছি, ওইটা দিয়ে পরিষ্কার করে মুছে ফেলি। আর ধুলো ধুলো হয়ে যায় জিনিসপত্রগুলো, এর জন্য জিনিসটা আমি একবারে পরিষ্কার করে রেখে দিলাম। যত যত্নে রাখা যাবে ততই বেশ ভালোই থাকবে জিনিসপত্র। তার জন্য আমি ফ্রিজটা যখনই আমি ধরি তখনই একবারে পরিষ্কার করে নিই। আর মাথাটাও আমি একটুখানি পরিষ্কার করে নিলাম, টেবিলটা পরিষ্কার করলাম যেহেতু। তো চলো আমার তো এদিকে সকালের সমস্ত কাজ শেষ করে এখন আমি আসলাম রেশনে, বাজারে এসেছিলাম। তা দেখছি এখানে রেশন দিচ্ছে, আমাদের রেশন দিচ্ছে না, আর অন্য ডিলার রেশন দিচ্ছে। তা এদিকে তো প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ, রোদের ভিতরে প্রত্যেকে দাঁড়িয়ে আছে রাস্তার ওপরে, প্রচণ্ড গরম লাগছে। তা সে আমিও দাঁড়িয়ে আছি। আর এই গাছটার জন্য বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এই মাসে একটু রেশনটা দেরিতে দেবে বলে মাথায় চিন্তা হচ্ছিল। এদিকে রেশনটা ধরে নিয়ে চলে আসলাম, আর বাজার নিয়ে এসেছিলাম, বাজারটা রেখে তারপরে গেছিলাম রেশন ধরতে। আর রেশনটা না ধরলে আবার কি বলো তো, মাসের প্রথমে রেশন না ধরলে পরে মাথায় চিন্তা হয়ে যায়, যেহেতু আমাদের রেশনের ওপরেই মানে অনেকটা নির্ভর, তার জন্য। তা আমি রেশনটা ধরে এনে এখন রান্না করতে চলে আসলাম। ভাতটাও বসানো হয়ে গেছে আর ডালটাও বসিয়ে দিলাম একবারে। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে আর চাটনিটাও হয়ে গেছে, দুটো উনুনে উনুনে বসিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে তার জন্য দুটো উনুনে বসিয়ে দিলাম। আর দুটো উনুনে বসানোর সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে, ডালটাও সোমবার দিয়ে দিলাম, চাটনিটাও হয়ে গেছে, মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ডালটা হয়ে গেলে আমার এদিকে হয়ে যায়, আর আলুটা ভাজা করব।
তাই এদিকে আলুটা ভাজা করব। আলুটা ভাবলাম যে ডালটা সোমবার দেওয়ার আগে একটুখানি আলুটা ভাজা করে নেবো আর টক ডাল রান্না করব, কিন্তু আজকে আর টক ডাল রান্না করলাম না, আজকে ঝাল ডালই রান্না করলাম। মুগ ডালটা রান্না করেছি, ছোটো ছেলে ভীষণ ভালো খায় মুগ ডাল, তার জন্য। আর এদিকে আলুটা ভাজা করতে ভুলে গেছিলাম, তাই আলুটা আমি ভাজা করে নিই তাড়াতাড়ি করে। আলুটা উস্তে দিয়েছি। আর দুটো পটল ছিল, কালকে যে সবজি নিয়ে এসেছিলাম সেই সবজির থেকে কিছুটা সবজি আমি রেখে দিয়েছিলাম, সেই সবজি দিয়েই আজকে আমি আলু ভাজা করেছি ডালের সাথে, তাহলে দুপুরবেলা হয়ে যাবে আমার মোটামুটি। তো সকাল থেকে তো সমস্ত কাজ হয়ে গেল, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মোটামুটি কাজ করার মতন কিছু নেই, সব কিছু কাজ হয়ে গেছে। বেলা একটা একটা বাজে এখন, একটার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নিলাম। আর রোজই আমার এই টাইমের মধ্যেই কাজ হয়ে যায়, যেহেতু সকাল থেকে একদম পার্ট বাই পার্ট কাজ সেরে নিই। পার্ট বাই পার্ট কাজ করলে পরে কী বলো তো একদম সুন্দরভাবে কাজটা হয়ে যায়, রান্না বান্নার থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে যায়। আর যত পদেরই রান্না করো না কেন আমি বেলা একটা দেড়টার মধ্যে আমার কাজ সমস্ত কমপ্লিট হয়ে যায়। তো এদিকে আলু ভাজাটাও আমি বসিয়ে দিলাম। আলু ভাজাটা বসিয়ে দিয়ে এখন আমি চলো এদিকে রান আলু ভাজাটা তো বসানো হয়ে গেছে। আর আলু ভাজাটা আমি নাড়াতে ভুলে গেছিলাম, তা আমি চলে আসলাম আলু ভাজা নাড়াতে। আর আলু ভাজাতে নুন হলুদ দেওয়া হয়নি, তা ভাবলাম যে তাহলে নুন হলুদটাও দিয়ে দিই। আর আলু ভাজাতে একটুখানি কালো জিরে দিলে পরে বেশ ভালোই লাগে, কিন্তু কালো জিরে যেহেতু নেই তা ভাবলাম আর কালো জিরে দেবো না। তা চলো আলু ভাজাটা হলে পরে তাহলে মোটামুটি আমার সমস্ত কাজ সকাল থেকে শেষ হলো। তা আমার মোটামুটি আমার আর কোনো কাজ নেই। তা ভাবলাম যে তোমাদের সব কিছু দেখাই একটুখানি ঘুরে ঘুরে। তা দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড রোদ, আর এদিকে আমাদের টিনটাও ভেঙে গেছে। সকালবেলা শুনলাম যে সামনে বলে ঝড় বৃষ্টি আসবে, তা দেখতে পাচ্ছ আমাদের তো সামনেটা প্রচণ্ড পরিমাণে খারাপ অবস্থা, বাথরুমের দরজাটা ভেঙে গেছে, আর এদিকে প্রচুর রোদ, বাইরে যাওয়া যাচ্ছে না। আর এদিকে বারান্দাটা রান্নার ঘরটাও ভেঙে গেছে, রান্নাঘরের দরজাটা ভেঙে গেছে, ওপরটা ভেঙে গেছে, রান্নাঘরের অবস্থাটাও খুব খারাপ। যদি ঝড় বৃষ্টি আসে তাহলে কি হবে আমাদের, সে আমি তো চিন্তা করে করেই সেই পাগল হয়ে যাচ্ছি সকাল থেকে। যদি ঝড় বৃষ্টি আসে, বললো তো ঝড় বৃষ্টি হবে। আর আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, খাবার দাবার একদম সুন্দর করে ঢেকে রেখে দিলাম। আর আমাদের এই যে দেওয়ালটা ভেঙে গেছে, দেওয়ালটা অনেক দিন আগেই ভেঙে গেছে, তা এদিকে টিনটাও ফুটো হয়ে গেছে। যদি ঝড় বৃষ্টি আসে তাহলে তো আমার ঘরে আবার সে জল ঢুকবে, জানলাটা ভেঙে গেছে, আর দেওয়ালটা জোরে হাওয়া দিলে পরে হয়তো দেখা গেলো আমরা শুয়ে থাকলাম, হয়তো মাথার মধ্যেই পড়লো। তা এদিকে তো আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ। তা চলো আমার তো এদিকে ঘরটা তোমাদের মোটামুটি দেখালাম। আর এদিকে আমার ছেলের ফোনটা প্রচণ্ড পরিমাণে গরমের জন্য গরম হয়ে গেছে। আর ফোনটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো একটুখানি ঠান্ডা হওয়ার জন্য, পাঁচ মিনিটের জন্য। তা পাঁচ মিনিট পরে আমি বের করে দেখব ঠান্ডা হয় কি না। তা চলো ফ্রিজটা বন্ধ করে দিই।
তা পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট পরে আমি বের করলাম। তা দেখি ফোনটা বেশ ঠান্ডাই হয়ে গেছে, বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর ফোনটা দেখি অন হচ্ছে কি না। তা চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ।